Good morning everyone. হোটেলের বারান্দায় বসে সেখানকার ত্রিশুলি রিভারের আওয়াজ শুনতে বেশ ভালো লাগছিল। তোমরা শুনতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। তারপরে চলে গেলাম পুল সাইডে এবং পুল সাইডে গিয়ে সেখানে দোলনা পেয়ে বাচ্চাদের মতো বসেই গেলাম এবং সেখানকার যে কি বলবো যে কি বিউটি এবং বিভিন্ন ধরনের পাখির আওয়াজ মনোমুগ্ধ করে ফেলেছিল আমাদেরকে। আমরা পুল সাইডে বসে বসে সেটা খুব খুব উপভোগ করছিলাম। হোটেলে যেমন রুম আছে তেমনি টেন্টেরও ব্যবস্থা আছে এবং অনেক রকম পাখি সেখানে আছে। তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, রাজহাঁসের আওয়াজ মাঝে মাঝে ভেসে আসছে। আমি তো বেশ উপভোগ করছিলাম। আমি ছেলে মানুষই করি, সবাই সেটা জানেন, কিন্তু দেখুন আরেকজনকে দেখুন কেমন বসে বসে বাচ্চাদের মতো জল নিয়ে খেলা করছে। আসলে প্রকৃতি এতটাই আমাদেরকে মনোমুগ্ধ করেছিল, আমরা আমাদের বয়স ভুলে গেছিলাম। সত্যি সুন্দর, অপরূপ সুন্দর। কিছুক্ষণের মধ্যেই আমাদের ব্রেকফাস্ট এসে গেল। আমরা পুল সাইডে বসেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে ব্রেকফাস্টটা সেরে ফেললাম। কি যে ভালো লাগছিল ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আমাদের আজকে যেহেতু ফের মানে যেহেতু মাত্র পোখরা যাব নাইনটি ওয়ান কিলোমিটার, কারণ পোখরা গিয়ে আমাদের থাকতেই হবে, কারণ মুক্তিনাথের পারমিট সেখানে তৈরি করতে হবে, তাই আমাদের খুব বেশি তাড়া ছিল না। আমরা সাড়ে নটা নাগাদ গাড়িতে ব্যাগপত্র আবার প্যাক করে আমরা রওনা হলাম পোখরার উদ্দেশ্যে।
মাত্র নাইনটি ওয়ান কিলোমিটার মনে হচ্ছে যেন খুব কম, কিন্তু রাস্তা এতটাই খারাপ। দু তিন কিলোমিটার হয়তো একটু ভালো, তারপর আবার খারাপ। তাও বসে বসে বাইকের পেছনে আমি বসে আছি, আমি এত উত্তেজিত আপনাদেরকে বললে বোঝাতে পারবো না। এত সুন্দর চারিদিকে সৌন্দর্য, ছোট ছোট পাহাড়, রাস্তা অনেকটাই দেখলাম ভালোই দিকেই, ভাবলাম তাহলে মনে হয় ভালোই হবে। ওফ কি সুন্দর, শুধু দেখুন রাস্তার দুধারটা কি সুন্দর। হঠাৎ দেখলাম শুরু হয়ে গেল খারাপ রাস্তা। ওখানে খুব ল্যান্ডস্লাইডিং হয়, তাই সব সময় রাস্তায় কিছু না কিছু কাজ চলছে, ফলত ভীষণ ধুলো, চারিদিকে ভীষণ ধুলো। দেখুন সামনে রাস্তা নেই বললেই চলে, সেই রাস্তা দিয়েই আমাদের সাবধানে এগিয়ে চলতে হচ্ছে সামনের দিকে। রাস্তা যতই খারাপ হোক, চারিপাশটা এত সুন্দর। ওই দেখুন ত্রিশুলা রিভার দেখতে পাওয়া যাচ্ছে, সামনে পাহাড়। রাস্তা যতই খারাপ হোক, যেটা বলতে যাচ্ছিলাম, মাঝে মাঝে ভালো, আর এত প্রাকৃতিক সৌন্দর্য যে ভুলে যাচ্ছিলাম যে রাস্তা খারাপ।
Fire went out, lights went down.
ব্রিজটা কি সুন্দর দেখুন, সামনেই পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে। পাহাড়টা কেমন যেন ব্ল্যাক ব্ল্যাক, রাস্তা খুবই খারাপ দেখুন। আমি তো রীতিমতো বসে থাকতেই পারছিলাম না গাড়ির পেছনে, বারবার মনে হচ্ছিল ওপর দিকে উঠে আসছি, এতটাই খারাপ রাস্তা। তাও আমাদের খুবই ভালো লাগছিল যে আমরা নেপালে এত সৌন্দর্য উপভোগ করতে পারছি। শুনতেই নাইনটি ওয়ান কিলোমিটার, কিন্তু রাস্তা এতটাই খারাপ আমাদের যেতে অনেকটাই সময় লাগবে।
আমি মাঝে মাঝে এই রাস্তা দেখে পেছনে চুপ করে বসে আছি, ভয় পাচ্ছি যে এই বুঝি পড়ে যাব। অনেকটা দূর আসার পরে একটু দাঁড়িয়ে একটি দোকান থেকে চিপস আর কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। তারপর আমরা আস্তে আস্তে পোখরা শহরে ঢুকে পড়লাম। তখন বাজে ঘড়িতে এগারোটা পঁয়তাল্লিশ। আমাদের রাস্তা খারাপ হলেও খুব বেশি সময় লাগেনি, কারণ আমরা সেভাবে রাস্তায় দাঁড়াইনি, একবারই মাত্র দাঁড়িয়েছি। পোখরা শহর, সেখানকার রাস্তা খুবই সুন্দর। আরিয়ান আগেই এসে পৌঁছেছিল, আমরা এসে পৌঁছালাম হোটেলে। আরিয়ান যেহেতু দেখতে গেছিল, আমাদের তো কোনো কিছুই বুক করা ছিল না যে হোটেলে রুম আছে কিনা। আমরা একটু ফেওয়া লেক সাইডে চলে গেলাম, হোটেলের ঠিক পাশেই। এই ফেওয়া লেকের জন্যই পোখরাকে বলা হয় city of lake in Nepal. দেখুন কি সুন্দর সেই লেক, অপূর্ব সুন্দর। আরিয়ান ফোন করে বলল হোটেলের রুম বুক হয়ে গেছে, তাই আমরা আবার ফিরে এলাম হোটেলে। হোটেলটির নাম the middle star. Aryan সমস্ত ফর্মালিটি পালন করছে ভেতরে, এবং মুক্তিনাথ যাওয়ার জন্য আমাদের যে পারমিট লাগবে সেই পারমিট এই হোটেল থেকেই নিতে হবে। হোটেল থেকে নিতে হবে মানে আপনি নিজেও গিয়ে অফিসে করতে পারেন, কিন্তু আমরা আর সেটা না করে হোটেলের লোককেই দিয়ে দিলাম আমাদের সমস্ত ডকুমেন্টস পারমিট তৈরি করার জন্য। আজকে আমরা এখানেই থাকতে হবে, কারণ পারমিট না হলে তো আমরা মুক্তিনাথ যেতে পারবো না। তাই হোটেলের রুমে প্রবেশ করলাম। সুসজ্জিত রুম, সুসজ্জিত বিছানা, ক্লিন বাথরুম, আর সবচেয়ে ভালো জায়গা কোনটা বলুন তো? ব্যালকনিতে। তাই দুজনই এসে ব্যালকনিতে দাঁড়িয়েছে। দেখুন সামনে পাহাড়, আর এক সাইডে হচ্ছে গিয়ে ফেওয়া লেক। হোটেলের রুমে আমরা সবাই ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম পোখরার রাস্তায়। গাড়িগুলো প্রচণ্ড ধুলো কাদাতে নোংরা হয়েছিল, তাই আমরা গাড়ি দুটো ধোয়ার ব্যবস্থা করলাম এবং সেখানে দেখলাম, বসে বসে দেখতে লাগলাম ওরা কি সুন্দরভাবে সেই গাড়িগুলোকে পরিষ্কার করছে।
আমি সেই ভিডিওটা করতেও ভুলিনি, এটাও একটা দেখার বিষয়। এরপর থাকালি নেপালি রেস্টুরেন্টে গিয়ে আমরা আমাদের মধ্যাহ্ন ভোজন সারলাম এবং আইসক্রিম খেতে খেতে আবার পৌঁছে গেলাম লেকের ধারে। তখন গোধূলি লগ্ন, একটু পরেই সূর্য অস্তাতলে যাচ্ছে। আমরা বসে বসে লেকের ধারে বসে বসে সেই অপরূপ সৌন্দর্য, চোখে পড়ার মতো সৌন্দর্য উপভোগ করলাম। এরপর রাত্রেবেলা আমরা ডিনারের জন্য চলে গেলাম অন্নপূর্ণা গার্ডেনে। অপূর্ব সুন্দর একটি রেস্তোরাঁ, চারিদিক খুব সুন্দরভাবে সাজানো, বাইরে ভেতরে প্রচুর মানুষের সমাগম, আর সেখানে চলছে লাইভ মিউজিক। বিভিন্ন রকম পানীয় দিয়ে আমরা আমাদের ডিনার স্টার্ট করলাম। একটু পরেই এসে গেল আরিয়ানের ফেভারিট সিজলার। আরিয়ান তো সেটা পেয়ে ভীষণ খুশি। আরও কিছু খাবার, চাউমিন, চিলি ফিশ এ সমস্ত অর্ডার করা হয়েছিল, ফিশ ফিঙ্গার। গানের তালে তালে আমাদেরও শরীর দুলছিল, সঙ্গে আমরা ডিনার করে এবার হোটেলের দিকে ফিরতে হবে, কারণ আমাদের কালকে সবচেয়ে টাফেস্ট জার্নি মুক্তিনাথের পথে। তাই আমরা আস্তে আস্তে হোটেলের দিকে ফিরে এলাম। ফিরে এসে দেখলাম আমাদের মুক্তিনাথের পারমিট রেডি। আজকে এই পর্যন্তই। Good night everyone.